একটু কল্পনা করুন তো, আপনি কথা বলতে পারছেন না, হাত পা নড়াতে পারছেন না, চারপাশে মানুষ আছে, কিন্তু আপনি নিজের মনের কথা কাউকে বলতে পারছেন না। কি এক অস্বস্তিকর অনুভূতি, তাই না? কেমন হতো এমন অবস্থায় যদি শুধু চিন্তা করেই আপনি লিখতে পারেন, কথা বলতে পারেন কিংবা কম্পিউটার চালাতে পারেন? শুনতে হয়তো সায়েন্স ফিকশনের কল্পনা মনে হচ্ছে, কিন্তু সত্যি কথা হলো, এই প্রযুক্তি এখন আর কল্পনা নয়, এটা বাস্তব। এই আশ্চর্য প্রযুক্তির নাম হল ব্রেন কম্পিউটার ইন্টারফেস, সংক্ষেপে বিসিআই। সহজ ভাষায় বললে, ব্রেন কম্পিউটার ইন্টারফেস এমন একটি প্রযুক্তি যার মাধ্যমে মানুষের মস্তিষ্ক সরাসরি কম্পিউটার বা যে কোনো ডিজিটাল যন্ত্রের সাথে যোগাযোগ করতে পারে। এখানে কিবোর্ড লাগে না, মাউস লাগে না, এমনকি মুখে কথা বলারও দরকার হয় না। আপনি শুধু মনে মনে ভাবছেন আর সেই ভাবনাই কম্পিউটার বুঝে নিচ্ছে। মানে দাঁড়ালো, এখন চিন্তাই হয়ে উঠছে কমান্ড। আমাদের মস্তিষ্ক আসলে একটি অবিশ্বাস্যভাবে শক্তিশালী যন্ত্র। এর ভেতরে আছে প্রায় ছিয়াশি বিলিয়ন নিউরন। এই নিউরনগুলো যখন একে অপরের সাথে কথা বলে, তখন খুব সূক্ষ্ম বৈদ্যুতিক সিগন্যাল তৈরি হয়। আমরা যখন কিছু ভাবি, কিছু করতে চাই বা কিছু বলতে চাই, এই সিগন্যালগুলো তখনই তৈরি হয়। ব্রেন কম্পিউটার ইন্টারফেস প্রযুক্তি এই সিগন্যালগুলো শনাক্ত করে। তারপর কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে এই সিগন্যালগুলোর মানে বোঝার চেষ্টা করে। এই মানুষটা কি লিখতে চাইছে, কথা বলতে চাইছে, নাকি কিছু নড়াতে চাইছে? যখন এই প্রশ্নের উত্তর পাওয়া যায়, তখন কম্পিউটার বা যন্ত্র ঠিক সেই কাজটাই করে। এই জায়গায় এসে অনেকে নিউরালিঙ্ক নামটা শুনেছেন। নিউরালিঙ্ক এমন একটি প্রযুক্তি যেখানে মানুষের মস্তিষ্কে একটি খুব ছোট চিপ বসানো হয়। এই চিপে থাকে চুলের থেকেও পাতলা, অত্যন্ত সূক্ষ্ম তার। এই তারগুলো মস্তিষ্কের নিউরনের সাথে যুক্ত হয়ে সিগন্যাল পড়তে পারে এবং ওয়্যারলেসভাবে সেগুলো কম্পিউটারে পাঠাতে পারে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, এই চিপটি বাইরে থেকে দেখা যায় না। মানুষ স্বাভাবিক জীবনই চালিয়ে যেতে পারে। এই প্রযুক্তির সবচেয়ে বড় উপকার দেখা যাচ্ছে প্যারালিসিসে আক্রান্ত মানুষদের ক্ষেত্রে। যারা হাত পা নড়াতে পারেন না, যারা কথা বলতে পারেন না, তারা এখন শুধু চিন্তা করে স্ক্রিনে লেখা টাইপ করতে পারছেন। কেউ কেউ আবার ডিজিটাল ভয়েসের মাধ্যমে নিজের কথা অন্যদের শোনাতে পারছেন, যেন বহুদিন পর নিজের কণ্ঠ ফিরে পেয়েছেন। ভবিষ্যতে বিজ্ঞানীরা আশা করছেন, অন্ধ মানুষ হয়তো আবার আলো অনুভব করতে পারবে, যারা কথা হারিয়েছে তারা আবার কথা বলতে পারবে। তবে এই প্রযুক্তির সাথে কিছু বড় প্রশ্নও উঠে আসে। আমাদের চিন্তা কি পুরোপুরি নিরাপদ থাকবে? এই ব্রেন ডেটার মালিক কে হবে? কেউ কি একদিন আমাদের মস্তিষ্কে অনুপ্রবেশ করতে পারবে? বিজ্ঞানীরা নিজেরাই বলছেন, প্রযুক্তি যত শক্তিশালী, এর ব্যবহার তত বেশি দায়িত্বশীল হওয়া দরকার। কারণ মস্তিষ্ক শুধু একটি অঙ্গ নয়, এটাই আমাদের পরিচয়, আমাদের অনুভূতি, আমাদের মানবতা।
হয়তো এমন একদিন আসবে যেদিন মানুষ আর প্রযুক্তির মাঝে কোনো স্পষ্ট সীমা থাকবে না। তখন প্রশ্ন হবে, আমরা কি প্রযুক্তিকে নিয়ন্ত্রণ করব, নাকি প্রযুক্তি আমাদের? এই প্রশ্নের উত্তর ভবিষ্যতই দেবে। আপনার কি মনে হয়, এই প্রযুক্তি কি আমাদের জন্য আশীর্বাদ নাকি ঝুঁকি? যদি ভিডিওটি ভালো লাগে, লাইক দিন, আপনার মতামত কমেন্ট করুন। বিজ্ঞান সহজ বাংলায় পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।